আরে লাল ভাই, কিসের মধ্যে বসে আছেন আপনি ভাই?
ভাই পুরা পার্কের মধ্যে চলে আসছি আজকে, পার্কের মধ্যে, পার্কের মধ্যে swimming pool, ঠিক আছে?
পার্কের মধ্যে চলে আসছেন, পার্কের মধ্যে swimming pool. ওরে ভাই রে ভাই, দেখেন।
আর আজকে সব ব্যবস্থা আছে, আজকে সব ব্যবস্থা আছে।
আচ্ছা, আজকে সব ব্যবস্থা আছে। আচ্ছা আচ্ছা
এই swimming pool বড়, এখন ছোট একটা বাচ্চাকে নামাবেন কিভাবে নামাবেন?
আচ্ছা, লাইফ জ্যাকেটও আছে।
লাইফ জ্যাকেট আছে আমাদের কাছে, রিং আছে, সব আছে।
এটা এত বড় swimming pool, এটা কয়জন গোসল করতে পারবে ভাই?
ভাই ভাই আমি আমার মতো তিনজন পাশাপাশি শুইতে পারবে।
আচ্ছা, তিনজন।
এখন আজকে আমি নামায় দেখাই সবাই, আসেন বসেন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এত বড় একটা swimming pool, মানে
এই দেখছেন রিং, এই যে রিং, এটার মধ্যে সাঁতরাইতেও পারবে।
আচ্ছা, মানে ঘরে বসেই এই swimming pool বানানো যাবে।
এই যে লাইফ জ্যাকেট দেওয়া আছে, ঠিক আছে? এই ঘরে বসে এই swimming pool বানানো যাইব, ঠিক আছে?
ওয়াও, দেখেন ভাই, আমরা কি নোয়াবিতে আসছি না শিশু পার্কে আসছি?
প্যাকেট
কোন পার্কে চলে আসছি?
শিশু পার্কেই আসছেন আজকে, পার্কেই চলে আসছেন আজকে, ঠিক আছে?
আচ্ছা দেখেন, আজকে কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু দেখাবো। এখানে অনেক ধরনের swimming pool বা বাথটাবের কালেকশন কিন্তু এখানে আছে, ছোট থেকে বড়, মানে ছোট বাচ্চারাও আছে, বাচ্চাদের সাইজও আছে, বড়দের সাইজও আছে।
হ্যাঁ, বড়দের সাইজও আছে, ঠিক আছে?
দেখেন এই যে এই একটা বড় সাইজ কিন্তু, এইটা কিন্তু কয়জন বসা যাবে? এই যে তিনজন, চারজন, পাঁচজন।
এই যে এখন তো তিনজন বৈশাই আছে ভাই, 5-6 জন অনায়াসে বসবে
আচ্ছা আচ্ছা, আমি একটু দূর থেকে দেখাই এই সাইজটা, দেখেন কত বড় একটা সাইজ। এবং এইগুলা তো ভাই মানে টিকবে তো?
অবশ্যই। টিকবে, টিকবে না কেন ভাই?
আচ্ছা
আর হাইটে কিন্তু অনেক উঁচু, এই যে একটু ডুব দিয়ে দেখাও ভাইয়া।
এগুলো কি দেশি না বিদেশি এগুলা ভাই?
বিদেশি অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট ভাই। এই যে দেখেন, ডুব দিয়ে সাঁতারও কাটতে পারবে এখানে, ব্যাপার না, ঠিক আছে?
অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট। এই যে ডুব দিয়া সাঁতারও কাটতে পারবে। আচ্ছা, এটা রিংটা খুলেন, খুলে আবার একটু ডুব দেন। দেখেন এত হাইট।
হ্যাঁ, এত হাইট।
আচ্ছা, বড় মানুষরাও কিন্তু এইটাতে আপনারা সাঁতার কাটতে পারবেন, ডুব দিতে পারবেন।
জি জি,
দেখেন এটা কিন্তু অর্ধেক পানি দেওয়া হয়েছে, আপনারা চাইলে আরো ফুল করে দিতে পারবেন।
হ্যাঁ, আরো অনেক পানি হবে, আরো অনেক পানি দিতে পারবে, ঠিক আছে
আচ্ছা, আরো অনেক পানি চাইলে কিন্তু আপনারা দিতে পারবেন। দেখেন একেবারে সুইমিং পুলের মেলা, দেখেন ছোট থেকে বড় সব ধরনের সাইজ কিন্তু আছে। দেখেন আবার এই লাইফ জ্যাকেট আছে, আবার
ভাই। আজকে সব ব্যবস্থা আছে, বললাম না, সব ব্যবস্থা আছে।
আচ্ছা সব ব্যবস্থা আছে।
এই যে লাইফ জ্যাকেট, হ্যাঁ, সাঁতার না পারলে এমনি লাইফ জ্যাকেট দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে লাইফ জ্যাকেট। আচ্ছা দেখেন, ওকে, বগুড়া থেকে আছে আলম ভাই আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, লাইভটা শেয়ার করে রাখেন, কারণ বর্তমানে কিন্তু এরকম swimming pool বাচ্চাদের সাঁতার শেখানো কিন্তু খুবই দরকার।
হ্যাঁ,
অনেকে অনেক বাচ্চাদের কিন্তু সাঁতার শিখাতে পারে না।
আর এটা এই যে আমি একটু ভিতর থেকেই দেখাই, এটা কিন্তু অর্ধেক দেওয়া হয়েছে পানি, আরো অর্ধেক বাকি আছে।
আচ্ছা দেখেন এই যে অর্ধেক পর্যন্ত আছে এখানে পানি, আরো উপরে কিন্তু অর্ধেক বাকি আছে।
হ্যাঁ ঠিক আছে। আর এটার মধ্যে অনেকেই বলে যে ভাই এত যদি পানি দেই তাহলে আমি তো হাত দিয়ে নিয়ে ফালাইতে পারবো না, দুই একজনও ফালাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তাহলে
ভাই হাত দিয়ে ফালাইতে হবে না, আলগায় নিয়ে।
কি করতে হবে?
এটার মধ্যে পানি পাস করার ব্যবস্থা রয়েছে, ঠিক আছে?
আচ্ছা
পানি এই যে দেখেন,
আচ্ছা, পানি পাস করার ব্যবস্থা আছে। দেখেন এই যে এইখানে কিন্তু পানি পাস করার ব্যবস্থাও আছে।
এই যে দেখেন ভাই, এখানে একটা পানি পাস করার ব্যবস্থা আছে, এখান থেকে আপনি
আচ্ছা, খুলে দিতে পারবেন। আচ্ছা, টান দিলেই কিন্তু খুলে যাবে।
টান দিলে খোলা যাবে। হ্যাঁ
আচ্ছা, পানি পাস করার ব্যবস্থা কিন্তু আছে, ড্রেনেজ সিস্টেম দেওয়া আছে। তো এইগুলা কি কি সাইজ? এটা কি সাইজ আছে ভাই?
ভাই, অনেকগুলো সাইজ আছে। আর এই যে দেখেন রিং, কিন্তু আপনার রিংও অনেকগুলো সাইজ আছে। এই যে ওপর হলো আপনার 80 ইঞ্চি, এর মধ্যে একটা আছে 90 ইঞ্চি, তারপর একটা আছে 70 ইঞ্চি।
আচ্ছা, রিং এই যে 80 ইঞ্চি। আচ্ছা, 90 ইঞ্চি, 70 ইঞ্চি। এই যে এইগুলা একটু দেখান তো হাতে নিয়ে ভাই।
হ্যাঁ, সাইজ ছোট বড়। হ্যাঁ
দেখেন এই যে রিংটা, যারা বাচ্চারা সাঁতার শিখতে চায় এইটা, আচ্ছা হাওয়া দিয়ে ফুলাইতে হয়।
হ্যাঁ, রিংটা সাঁতার শিখতে সেটা হলো হাওয়া দিয়ে ফোলাইতে হয়, ঠিক আছে? এই যে হাওয়া সিস্টেম আছে তিনটা, দুইটা যে সাইডে, এটা হলো ফুলাইলে হবে, আপনার এক সাইড ফুলাইলে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আপনার এলাকায় যে কোনো গ্রেজে নিয়ে আপনার পাম দিলে ফুলে যাবে। হ্যাঁ, যে কোনো গ্রেজ।
পাম দিলেই ফুলে যাবে। আচ্ছা ওকে, বাচ্চাদেরও কিন্তু আছে এইখানে। দেখেন এই যে বাচ্চাদের কিছু সাইজ আছে, আমরা এক এক করে সব ধরনের সাইজ দেখাবো। আর ওইখানে কিন্তু একটা পার্কও আছে, আমরা সেটাও দেখাবো।
হ্যাঁ
ওকে, বরগুনা থেকে আছে, মাওয়া থেকে আছে, সিরাজগঞ্জ থেকে আছে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওকে, প্রাইস কত? অবশ্যই আমরা প্রাইস বলবো। এবং এই যে এইটার সাথে কি কি থাকছে ভাই? এই বলগুলো কি থাকবে?
ভাই, এই যে এখানে 100 বল আছে, এই 100 বল ভিউয়ার্সদের জন্য একেবারে গিফট, একেবারে গিফট।
100 বল। আচ্ছা, 100 বল গিফট থাকবে এই যে এইটার সাথে।
আর আরেকটা কথা ভাই, এটা যদি কেউ বলতে পারে দাম কত, আইডিয়া দিতে পারলে একটা গিফট আছে, আকর্ষণীয় একটা গিফট, আকর্ষণীয় একটা গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, আইডিয়া দিতে পারলে গিফট থাকবে। এটা কত বাই কত?
এটা হলো সাইজটা,
আচ্ছা, সাইজটা আমরা বলে দিব প্রত্যেকটা সাইজই, যাতে আপনাদের নিতে সুবিধা হয়। দেখেন এই যে প্যাকেটটা।
এই যে দেখেন আমি প্যাকেটটাই দেখাই দিতেছি। আর কিন্তু ভাই এটা কিন্তু একদম ইজি নিয়ে যাওয়া, ঠিক আছে?
আচ্ছা, এই যে এরকম প্যাকেট থাকবে।
এটা কিন্তু ফিটনেস অনেক মোটা, ঠিক আছে ভাই, আপনারা কিছু করতে পারবেন না, আর যত জোরে লাভ দেন আপনার কিছু হবে না।
আচ্ছা
এই যে দেখেন, ঠিক আছে, কিছু হবে না, যত জোরে পারা যায়।
আচ্ছা, লাভ দিলেও কিছু হবে না। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বড়টার প্রাইস কত? এটার প্রাইসটা একটু কমেন্ট করে জানান। কমেন্টের সাথে মিলে গেলে
একটা আকর্ষণীয় গিফট আছে, ধারণা দিতে পারলে হবে, সমস্যা নেই।
আকর্ষণীয় গিফটও কিন্তু আছে। আচ্ছা ওকে, সাইজটা আমরা একটু বলে দিচ্ছি। দেখেন এটা সাইজ হচ্ছে
সাইজটা হলো আপনার 262 আপনার সেন্টিমিটার, 262 বাই আপনার 172।
আচ্ছা 172 সেন্টিমিটার, হাইটে হচ্ছে 60 সেন্টিমিটার।
হ্যাঁ, আর হাইটটা হলো আপনার 60 ইঞ্চি, 60 সেন্টিমিটার, সরি 60 সেন্টিমিটার।
আচ্ছা, সেন্টিমিটারে কিন্তু হিসাব করা আছে এখানে। ওকে, মংলা সুন্দরবন থেকে দেখছে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন এইটা কিন্তু হচ্ছে সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বিগ সাইজ। একসাথে 4-5 জন আপনারা গোসল করতে পারবেন, ব্যাপার না।
ব্যাপার না ভাই।
এটা কিন্তু চাইলে আপনারা বাসায় আছে, আপনারা কোনো বাংলো বাড়িতে যাচ্ছেন, কোথাও ঘুরতে যাচ্ছেন, কোথাও পিকনিক করতে যাচ্ছেন, এটা সাথে করে নিয়ে যাবেন। এটা ফুলাবো কিভাবে ভাই?
ভাই এটার সাথে একটা ইলেকট্রিক হাওয়াই পাম্পার দিয়ে দিব, ইলেকট্রিক পাম্পার থাকবে।
আচ্ছা, ইলেকট্রিক পাম্পার থাকবে একটা।
কারণ এটা ভাই যদি আমি একটা ম্যানুয়াল পাম্পার দিই, এটা ফুলাইতে আপনার একদিন সময় লেগে যাবে, একদিনও হবে না।
আচ্ছা, একদিনও মনে হবে না।
আর যত বড় আপনার পা দিয়ে হরানো হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনার 100 লিটার পানি খাইতে হইব এটা ফুলাইতে গেলে, এটা পানি খাইতে হইব, ঠিক আছে?
আচ্ছা, 100 লিটার পানি খাইতে হবে। তো সেই ক্ষেত্রে ইলেকট্রিক পাম্পার থাকবে একটা।
সেক্ষেত্রে ইলেকট্রিক পাম্পার দিয়ে দেবো ভাই 5 থেকে 10 মিনিট সর্বোচ্চ, 10 মিনিট অটো ফুলে যাবে, আপনি খালি ধরে রাখবেন, আপনার কোনো কষ্ট করার কিছু নাই।
আচ্ছা, 5 থেকে 10 মিনিট। আচ্ছা, সাথে ইলেকট্রিক পাম্পারটা আমরা একটু দেখাই দিব অবশ্যই।
লাইন দিয়ে, হ্যাঁ ইলেকট্রিক পাম্পারটাও দেখাই দিব ইনশাল্লাহ। আর এটার মধ্যে ভাই একটা জিনিস আমি বলে দিই, এটা এই যে বল 100 পিস বল আছে এখানে, 100 পিস বল একেবারে গিফট থাকবে।
দেখেন এইটা কিন্তু হচ্ছে, আচ্ছা
আর এগুলার মধ্যে জি একেবারে গিফট থাকবে।
আচ্ছা, 100 পিস বল গিফট থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, এটাতে মোটামুটি কত কেজি পানি দেওয়া যাবে?
এগুলার কি আমরা কোনো দাম ধরবো না ভাই। এটা আপনার কেজির মাপ তো নাই, আমাদের হলো ইঞ্চির মাপ, সেন্টিমিটার মাপ, হাইটে যতটুকু পানি আটে, ঠিক আছে, হ্যাঁ ততটুকু দিতে পারবেন, কোনো ব্যাপার না।
সেন্টিমিটার মাপ, ইঞ্চির মাপ। আচ্ছা আচ্ছা, ততটুকুই আপনারা দিতে পারবেন। আচ্ছা, আমরা সেন্টিমিটার কিন্তু বলে দিয়েছি, ইঞ্চি মাপটাও কিন্তু আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ, এই যে ইলেকট্রিক পাম্পারটা ধরে শুধু এই যে লাইনে দিয়া, এই যে সুইচ অন অফ আছে, অন করে জাস্ট ধরে রাখবেন, অটো ফুলবে।
তো এই যে এরকম ইলেকট্রিক পাম্পারটা কিন্তু থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো ফুলবে, সর্বোচ্চ 5 মিনিটে ফুলে যাবে।
সর্বোচ্চ 5 মিনিট, এর বেশি লাগবে না, 5 মিনিটে ফুলবে ভাই, এত বড় একটা বই।
ওয়াও, দেখেন এত বড় একটা swimming pool এইটা কিন্তু মাত্র 5 মিনিটে ফুলে যাবে। ইলেকট্রিক একটা পাম্পারও কিন্তু সাথে থাকবে। তো এইটার প্রাইসটা কত হতে পারে সেটা একটু কমেন্ট করে জানান, সাথে কিন্তু একটা গিফট আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এর পাশাপাশি কিন্তু আমি অনেকগুলাই দেখাবো, জাস্ট আমি একটু হ্যাঁ এই ছোট থেকে শুরু করি এখন।
আচ্ছা, আমরা একটু ছোটটা থেকে শুরু করি ভাইয়া। আচ্ছা, যারা একটু ছোট চান, দেখেন এটা কিন্তু 2-3 বছর নাকি 3-4 বছর,
এই যে দেখেন, হ্যাঁ এটা আপনার 4 বছর পর্যন্ত ইউজ করতে পারে, ঠিক আছে।
4 বছর পর্যন্ত।
এটা কিন্তু আপনি এই যে এখানে ফুলাতে পারবেন নিচে, নিচেতে এখানে কিন্তু ফুলানোর অপশন আছে।
আচ্ছা দেখেন এটা কিন্তু এটা সফট আছে দেখেন।
জি, আর এটা কিন্তু 3 পার্টের, ঠিক আছে, 3টা স্টেপ।
আচ্ছা ওকে, তিনটা স্টেপ।
হ্যাঁ, 3টা স্টেপ।
এটা সাইজটা কি ভাইয়া?
এটা হলো আপনার 24 ইঞ্চি, মানে 2 ফিট রাউন্ড, 24 ইঞ্চি রাউন্ড, রাউন্ডের।
24 ইঞ্চি, 24 ইঞ্চি রাউন্ড। আচ্ছা, 24 ইঞ্চি রাউন্ডের হবে।
জি,
ওকে, দেখেন এই যে খুবই সুন্দর ডিজাইন করা আছে এবং এগুলো সহজে ফুলানো যাবে তো,
সুন্দর ডিজাইন, একদম সহজ। এটা হলো ম্যানুয়াল পাম্পার আছে, এটার সাথে আপনি হাওয়া দেওয়া ফুলাইলে হবে, ঠিক আছে ভাই।
ম্যানুয়াল পাম্পার আছে। আচ্ছা, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
অ্যাভেলেবেল এখানে বাহিরে দাঁড়া যে বিক্রি করে 1650, আমরা হোলসেলার, আমরা তো তা নিব না।
আচ্ছা আচ্ছা,
আজকে একদম ডিসকাউন্টের প্রাইস দিব মাত্র 950, মাত্র 950।
950 টাকা
এটার সাথে আপনার একটা ম্যানুয়াল পাম্পার থাকবে।
ম্যানুয়াল পাম্পার থাকবে, মাত্র 950 টাকায় ম্যানুয়াল পাম্পার কিন্তু থাকবে সাথে।
জি, 50 টাকা। জি
ওকে, এরপরে সাইজটা আমরা চলে যাই স্কোয়ার শেপের।
ভাই, এই যে দেখেন, আমি একটু কাছাকাছি কয়েকটা দেখাই, না দেখাইলে আর কি আইডিয়া হবে না।
আচ্ছা আচ্ছা, ছোট, আচ্ছা ছোট রাউন্ডের মধ্যে আরেকটা আছে 34 ইঞ্চি রাউন্ড।
হ্যাঁ, এটা আছে 34 ইঞ্চি, এটা হলো 34 ইঞ্চি, ঠিক আছে, 34 ইঞ্চি, 3টা স্টেপ এটাও।
আচ্ছা, 34 ইঞ্চি রাউন্ডের। আচ্ছা, এটাও কিন্তু তিনটা স্টেপ।
হ্যাঁ, আর এখানে কিন্তু খুব খুব সফট এই জিনিসটা, ঠিক আছে
আচ্ছা দেখেন এটার মতো 6-7 বছর বাচ্চা পর্যন্ত ইউজ করতে পারবে, একবারে ইজি।
ভাই, একদম ইজিলি। আর এখানে কিন্তু আমার বসার স্পেস আছে, ব্যাপার না।
আচ্ছা দেখেন এই যে লাল ভাইও কিন্তু বসার স্পেস আছে এখানে।
এই যে দেখেন, একদম আসন করা বসে বসে, ব্যাপার না ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
34 ইঞ্চি, আর হাইটে আছে হলো 8 ইঞ্চি, সরি 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 10 ইঞ্চি, 34 ইঞ্চি রাউন্ড।
আচ্ছা, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, হাইটে হচ্ছে 10 ইঞ্চি আর 34 ইঞ্চি হচ্ছে রাউন্ড। এটার প্রাইস থাকবে কত?
এই 34টা ভাই বাহিরে 2200 টাকা 1900 টাকা বিক্রি করে, আমরা তো তা নিব না, আমরা ডিসকাউন্ট প্রাইস দিব মাত্র 1450, 1450, 1450 টাকা।
আচ্ছা, মাত্র 1450 টাকা। এবং এটার সাথেও কি পাম্পার থাকবে?
এটা সাদাও পাম্পার থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা শিশু পার্ক আছে পুরাটাই, এটা আমরা দেখাবো একটু পরেই, আমাদের সাথেই থাকেন, লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন।
তারপর এই একটা আছে আমাদের কাছে 45 ইঞ্চি, এটাও 3 স্টেপের।
আচ্ছা, রাউন্ডের মধ্যে, আচ্ছা 45 ইঞ্চি,
এটা কিন্তু ভাই বড় ইউজ করলে আপনিও বুঝতে পারবেন না, একদম ইজি।
আমিও বুঝতে পারবো কারণ এটা স্পেস কিন্তু বড় আছে, 45 ইঞ্চি সাইজ।
45 ইঞ্চি, অনেক বড়, 45 ইঞ্চি, বুঝতেছেন?
আচ্ছা 45 ইঞ্চি, আচ্ছা আচ্ছা ওকে, 45 ইঞ্চি। এটার সাথে কিন্তু একটা ম্যানুয়াল পাম্পার থাকবে।
হ্যাঁ, এটার সাথেও ম্যানুয়াল পাম্পার পাবেন।
প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস ভাই আজকে ধামাকা অফারে দিব মাত্র 2250 টাকা, 2250।
আচ্ছা, মাত্র 2250।
জি,
এবং প্রত্যেকটার সাথে কিন্তু ম্যানুয়াল পাম্পার থাকবে, এবং বড়গুলা যেটা আছে সেগুলোর সাথে কিন্তু থাকবে হচ্ছে একটা ইলেকট্রিক পাম্পার,
প্রত্যেকটা। আর যে বড়টা আছে, এই বড়টা কিন্তু ভাই আমি প্রথমে বলছি এটার দাম কত হইতে পারে ধারণা দিলে একটা আকর্ষণীয় একটা গিফট আছে, সেটা এখন বলবো না, যে বলবে ওনার জন্য আমরা বললে হবে, যদি কমেন্টের সাথে মিলে যায় আপনার Imo WhatsApp number দিবেন, আমরা ইয়া পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে?
গিফট আছে। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে রাউন্ড শেপের মধ্যে আরেকটা বড় সাইজ আছে, 58 ইঞ্চি।
এটা আছে 58 ইঞ্চি, 58 ইঞ্চি।
হাইটটা কত ইঞ্চি?
এটার হাইটটা হলো ভাই 12 ইঞ্চি, 12 ইঞ্চি হাইট, জি 58 ইঞ্চি।
12 ইঞ্চি হাইট। আচ্ছা, 12 ইঞ্চি হাইট এবং রাউন্ডটা হচ্ছে 58 ইঞ্চি রাউন্ড শেপের মধ্যে।
আর এটা কিন্তু সফট, ঠিক আছে? হ্যাঁ খুবই সফট, তিন সেট, তিনটা স্টেপ, ঠিক আছে?
দেখেন খুবই সফট। আচ্ছা আচ্ছা ওকে, ওকে, তিনটা স্টেপ দেওয়া আছে।
আর খুব সুন্দর কিন্তু এটা।
প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস রাখবো আজকে মাত্র 2850 টাকা, 2850 টাকা।
মাত্র 2850 টাকা। ওকে, বড়টি নিতে চাই অবশ্যই নিতে পারবেন। আপনারা একটু কমেন্ট করে জানান। আবার একটু দেখিয়ে দিই আমরা। দেখেন এই যে বড়টার মধ্যে চাইলে কিন্তু আপনারা 6-7 জন, 5-6 জন অনায়াসে কিন্তু এখানে আপনারা সুইমিং করতে পারবেন, গোসল করতে পারবেন। যে কোনো জায়গায় আপনারা ক্যারিও করে নিয়ে যেতে পারবেন। একটা ইলেকট্রিক পাম্পার থাকবে সাথে, 5 মিনিটের মধ্যে কিন্তু এটা ফুলানো সম্ভব।
এগুলোর মধ্যে কিন্তু কয়েকটা জিনিস আমরা গিফট দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
আমি দেখাই কি কি গিফট পাবেন।
ওকে,
এই যে এরকম একটা আপনার লাইফ জ্যাকেট গিফট পাবেন, এই যে এরকম, ঠিক আছে?
আচ্ছা লাইফ, এই যে লাইফ জ্যাকেট থাকবে।
এই যে
আচ্ছা, এই যে লাইফ জ্যাকেটটা থাকবে।
লাইফ জ্যাকেট, তাও আপনার 100 পিস বল পাবেন, একটা রিং পাবেন।
আচ্ছা, এই যে 100 পিস বল থাকবে, একটা রিংও থাকবে।
রিং আপনার যেই সাইজ মনে হয়, ঠিক আছে?
আচ্ছা
আপনি অনেকেই ভাববে ভাই এটা আমি ছোট সাইজ দিব কিনা, আপনার যেই সাইজ লাগে আপনি চয়েস করে নেবেন।
আচ্ছা, চয়েস করে নেবে।
কয়েকটা কালার আছে, কালারও চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা, রিংটাও থাকবে এটার সাথে,
হ্যাঁ রিংটাও থাকবে, লাইফ জ্যাকেটটাও থাকবে, 100 পিস বলও থাকবে, ইলেকট্রিক পাম্পারও থাকবে, ইলেকট্রিক পাম্পারটাও থাকবে।
100 পিস বলও থাকবে, ইলেকট্রিক পাম্পারটাও থাকবে। আচ্ছা আচ্ছা ওকে, তো এইটা প্রাইস কত হতে পারে? এটা কত ইঞ্চি বাই কত ইঞ্চি?
ভাই এটা হলো 262 ইঞ্চি, আমি একটু দেখাই, আবারও দেখাই।
আচ্ছা ওকে, 262 সেন্টিমিটার।
হ্যাঁ 262 সেন্টিমিটার, সরি 262 সেন্টিমিটার, 172 সেন্টিমিটার বাই 60 সেন্টিমিটার হাইটে।
আচ্ছা আচ্ছা ওকে, 60 সেন্টিমিটার হচ্ছে হাইটটা।
জি
আচ্ছা আচ্ছা ওকে, একটু কমেন্ট করে জানান। দেখেন সবচেয়ে বড় সাইজের swimming pool কিন্তু আমরা দেখাচ্ছি। এরপরে আমরা ওইদিকে চলে যাই। আমরা প্রাইসগুলো বলছিলাম, লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইটা আমরা বলেছিলাম প্রাইস কত, এবং
এটা হলো 58 ইঞ্চি, এটা বলছিলাম 2850। এটা হলো 24 ইঞ্চি বলছিলাম আমরা।
58 ইঞ্চি 2850।
যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, আমি আবারও দাম বলবো, আবারও মালগুলো ধরতেছি, যার লাগবে স্ক্রিনশট দেওয়া রাখে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হ্যাঁ এটা একটা পাম্পার সহ, এটার প্রাইস রাখবো মাত্র 950 টাকা।
আচ্ছা, মাত্র 950।
এইটা যার লাগবে স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা, যার লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা আচ্ছা ওকে।
তারপর আরেকটা এই যে এর থেকে বড়, এটা 34 ইঞ্চি, 34 ইঞ্চি।
আচ্ছা, 34 ইঞ্চি। আচ্ছা,
এটা যাদের লাগবে, এটা কিন্তু পাম্পার সহ, দাম পড়বে মাত্র 1350, 1450, সরি মাত্র 1450 টাকা।
বাম্পার সহ 1450। আচ্ছা, 1450।
তারপর এই 45 ইঞ্চি, 45 ইঞ্চি, এটা যাদের লাগবে প্রাইস পড়বে মাত্র 2250 টাকা, 150 টাকা।
45 ইঞ্চি। ওকে, মাত্র 2250।
জি যার লাগবে স্ক্রিনশট দিতে পারেন।
আচ্ছা, 2250 টাকা। ওকে ওকে,
আর এটা আছে মাত্র 2850 টাকা।
কত ইঞ্চি এটা?
এটা হলো 58 ইঞ্চি, ইঞ্চি মাত্র 2850 টাকা, 2850 টাকা, সাথে বাম্পার থাকবে।
58 ইঞ্চি সাইজ, প্রাইস থাকবে 2850 টাকা, সাথে কিন্তু পাম্পার থাকবে। আচ্ছা ওকে,
আরেকটা ভাই রাউন্ড শেপটে সব থেকে বড় 66 ইঞ্চি, মানে আপনার 5.5 ফিট।
আচ্ছা রাউন্ড 66 ইঞ্চি, আচ্ছা 5.5 ফিট, আচ্ছা 66 ইঞ্চি সাইজ।
এই যে দেখেন ভাই, ব্যাপার এটা আমার বসুন, শুধু শুয়ে থাকতে পারুন আরামে।
আচ্ছা আপনি একটু বসে দেন। আচ্ছা দেখেন লাল ভাই কিন্তু একেবারে শুয়ে পড়ছে, এত বড় সাইজ এটা।
আর ভাই আমার পাশাপাশি আরো দুইজন বয়স হইতে পারবে।
আচ্ছা এটা হচ্ছে 62 ইঞ্চি, 66 ইঞ্চি, হাইট কত ইঞ্চি আছে?
66 ইঞ্চি, 66 ইঞ্চি। এটা হলো আরেকটা জিনিস এটার ভাই, এটা কিন্তু ভাই পানি পাস করার অপশন দেওয়া আছে এটাও, ঠিক আছে?
2 ফিট। আচ্ছা প্রত্যেকটাই থাকবে।
এটা না না প্রত্যেকটা থাকবে না, বড় গোলা থাকবে, ছোট গোলা তো আপনি আলগায় নিয়ে ফালাইতে পারবেন, বড় গোলা তো পারবেন না, ঠিক আছে না?
আচ্ছা ফালাতে পারবেন। আচ্ছা আচ্ছা ওকে।
এই এটা পানি পাস করার অপশন আছে। আর এটার মধ্যে 100 পিস বল পাবেন, 100 পিস বল পাবেন।
আচ্ছা পানি পাস করার অপশন আছে। 100 পিস বল থাকবে এটাতে।
আর এটা হলো ইলেকট্রিক পাম্পারটাও পাবেন।
এটার হাইটটা কি 24 ইঞ্চি আছে?
এটা হলো হাইট 18 ইঞ্চি আছে, 18 ইঞ্চি আছে, জি।
18 ইঞ্চি। আচ্ছা এবং রাউন্ডটা হচ্ছে 66 ইঞ্চি।
66 ইঞ্চি, 66 ইঞ্চি রায়।
আচ্ছা এটার সাথেও কতটা বল থাকবে?
হ্যাঁ, এটা 100টা বল থাকবে, একটা ইলেকট্রিক পাম্পার থাকবে, একটা ইলেকট্রিক পাম্পার থাকবে, জি।
আচ্ছা 100টা বল থাকবে, একটা ইলেকট্রিক পাম্পারও কিন্তু থাকবে এটার সাথে। দেখেন খুবই সুন্দর, এগুলো আপনারা মোড়ায় কিন্তু নিয়ে যেতে পারবেন। ইলেকট্রিক পাম্পার থাকবে, 5 মিনিটের মধ্যে কিন্তু ফুলায় ফেলতে পারবেন।
5 মিনিটের সময় লাগবে না ভাই, ধরবেন আর অটো ফুলবে, ঠিক আছে?
আচ্ছা প্রাইস থাকবে কত এটা?
এটার প্রাইস বেশি রাখবো না আমরা, একদম ডিসকাউন্ট রাখবো মাত্র 3650, 3650।
3650। আচ্ছা 3650। দেখেন এরকম swimming pool হলে কিন্তু দেখা গেছে যে আপনারা অনেকে বাচ্চাদেরকে সাঁতার শেখাতে পারেন না অনেক।
হ্যাঁ, তারপর ভাই এই যে 34 ইঞ্চি যেটা দেখাইছিলাম, হ্যাঁ 34 ইঞ্চি, এটা হলো গিয়ে আপনার স্কোয়ার শেপ।
আচ্ছা Square shape.
হ্যাঁ, এটা হলো স্কোয়ার শেপ। আর দেখেন এটা কিন্তু তিনটা স্টেপ দেওয়া আছে, সরি দুইটা স্টেপ, দুইটা স্কোয়ার শেপ তো।
আচ্ছা এটা তো তিনটা স্টেপ দেওয়া আছে, দুইটা স্টেপ। আচ্ছা ওকে।
আর এটার মধ্যে কিন্তু এটা ফিটনেসটা অনেক মোটা, ওটা থেকে এটা ফিটনেসটা মোটা, ফিটনেসটা মোটা, জি।
আচ্ছা ফিটনেসটা মোটা। আচ্ছা আচ্ছা ওকে। এইটার প্রাইস
এটা হলো, এটা যারা নেবে তাদের জন্য এটার প্রাইস থাকবে মাত্র 1950 টাকা, মাত্র 1950, জি।
1950। এইটার সাথেও তো একটা পাম্পার থাকবে।
এটার সাথে একটা পাম্পার থাকবে, হ্যাঁ 1950 টাকা।
আচ্ছা এটার সাথে একটা পাম্পার থাকবে 1950 টাকা। আচ্ছা ওকে, স্কোয়ার শেপের মধ্যে এই যে এটা আছে, যারা একটু হাইট বেশি চান।
তারপর স্কোয়ার শেপের মধ্যে আরেকটা আছে, এই একটা হাইট বেশি চায় যারা, এই যেটা, ঠিক আছে?
আচ্ছা ওকে।
এটা কিন্তু আপনার অনেক ফিটনেসটা কিন্তু এটা থেকে অনেক মোটা, হ্যাঁ খুব সুন্দর ডিজাইন।
এবং দেখেন সুন্দর একটা ডিজাইনও কিন্তু আছে, দেখেন ওয়াও, বাচ্চাদের কিন্তু আকৃষ্ট করবে।
হ্যাঁ, যার লাগবে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটা হলো স্কোয়ার শেপটার, ওইটার ছোটটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা ওকে,
হ্যাঁ, এটার মধ্যে 8-9 বছর পর্যন্ত বাচ্চা ইউজ করতে পারবে।
এটা সাইজ কি ভাইয়া?
এটা হলো আপনার, এটা কার্টুনটাই নেই আমি দেখাই দিতেছি, হ্যাঁ কার্টুনটাই না আমি আপনাকে সব দেখাই দিতেছি।
আচ্ছা আচ্ছা এটা স্ক্রিনশট দিয়ে রাখেন আপনারা।
হ্যাঁ, যার লাগবে এটা যারা নিবেন তাদের জন্য এটার প্রাইস রাখবো মাত্র 4500 টাকা, মাত্র 4500, 4000,
এটার প্রাইস কত থাকবে ভাই? 4500, মাত্র 4500 টাকা। দেখেন এইগুলা কিন্তু অবশ্যই খুবই দরকার বাচ্চাদের জন্য।
জি জি।
দেখেন বাচ্চারা সাঁতার শিখতে পারবে।
তারপর এই একটা আছে, এটা আছে 65 ইঞ্চি, ইনটেক্সের খোদাই করে লেখা আছে এই সেটটাই, ঠিক আছে, ইনটেক্স।
আচ্ছা 65 ইঞ্চি। আচ্ছা এই খোদাই করে লেখা আছে ইনটেক্সের, এটা হচ্ছে 65 ইঞ্চি।
হ্যাঁ, আর ভিতরটা কিন্তু এই জিনিসটাও ফুলবে।
আচ্ছা ওকে, দেখেন
হ্যাঁ, এখানে যতই লাফান ফাটার কোনো চান্স নাই, কোনো চান্স নাই।
ফাটার কোনো চান্স নেই। আচ্ছা
100, 150, 200 কেজি ওয়েট নিবে কি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা এটার প্রাইস থাকবে কত?
এটার প্রাইস রাখবো আমরা মাত্র 5300 টাকা, 5300।
মাত্র 5300।
হ্যাঁ, ইলেকট্রিক পাম্পার থাকবে, ইলেকট্রিক পাম্পার থাকবে।
এটার সাথে কি পাম্প? ইলেকট্রিক পাম্পার থাকবে। আচ্ছা এটার সাথে আপনার ইলেকট্রিক পাম্পার কিন্তু পেয়ে যাবেন মাত্র 2700
হ্যাঁ, 5300।
5300 টাকা।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমি ঠিকানাটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন যারা আসলে সরাসরি চলে আসতে চান, আমরা কিন্তু রয়েছে আজকে Nuha baby collection, Dhaka new market area, Banalata কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায় 47-48 নম্বর দোকান। সব ধরনের বাচ্চা কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, ছোট থেকে বড়। এরপরে কোনটা দেখাবেন ভাই?
ভাই, এরপরে আমি এই যে এই একটা দেখাই রাউন্ডে, এটা কিন্তু ভাই 60 ইঞ্চি, 60 ইঞ্চি মানে আপনার 5 ফিট।
এই যে এইটা দেখাই, এই যে, আচ্ছা আচ্ছা, 60 ইঞ্চি। আচ্ছা আচ্ছা
আর এই ছোট আর এইগুলো আমি বলে দিতেছি ছোটটা, ঠিক আছে?
আচ্ছা
এই যে এটা, এটা হলো 120 সেন্টিমিটার, 120 সেন্টিমিটার স্কোয়ার, 120 সেন্টিমিটার।
আচ্ছা, 120 সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে,
আর হাইটে হলো আপনার 35 সেন্টিমিটার, 35 সেন্টিমিটার।
আচ্ছা, হাইট হচ্ছে 35 সেন্টিমিটার।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা দেখেন যার যেটা লাগবে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পর্যন্ত আছে।
এই সাইড হলো 120, এই সাইড হলো 85, 85, আর হাইটটা হলো আপনার 35 সেন্টিমিটার।
85, 35 সেন্টিমিটার হচ্ছে হাইটটা। ওকে,
আর এটার সাথেও কিন্তু একদম ইলেকট্রিক পাম্পারটা পাবেন, এটার সাথেও ইলেকট্রিক পাম্পার থাকবে।
এইটার সাথে ইলেকট্রিক পাম্পার থাকবে। প্রাইস থাকবে 5300 টাকা, 4500 টাকা।
এটা 4500, ওইটা 5300 টাকা, 5300।
আর এইটা হচ্ছে 5300 টাকা।
জি। আর এটা কিন্তু আরেকটা জিনিস, এটা কিন্তু আপনার পানি পাস করার অপশন আছে, এটা ফিটনেসটা মোটা তো এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি পাস করার অপশন আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে এই যে রাউন্ড শেপের, ওয়াও, দেখেন কত সুন্দর ডিজাইন একেবারে।
তারপর এই যে রাউন্ড শেপে দেখেন কত উঁচু, হ্যাঁ এই দেখেন পানি গেলা, এই দেখেন কত সুন্দর ডিজাইন করা, ঠিক আছে
দেখেন এই যে অক্টোপাস আছে, তারপরে যে ভোদর আছে, তারপরে এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাছ টাচ ডিজাইন করা আছে।
দেখেন,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর কিন্তু এটা।
ঠিক আছে।
এটা কত কত ইঞ্চি রাউন্ড?
এটাও পানি পাস করার অপশন আছে। এটা হলো 60 ইঞ্চি, এটার সাথে ইলেকট্রিক পাম্পার পাবেন, 100টা বল পাবেন,
60 ইঞ্চি রাউন্ড। আচ্ছা, এটার সাথে ইলেকট্রিক পাম্পার থাকবে, 100টা বল থাকবে।
100টা বল থাকবে। জি,
কোনটার সাথে কি কি থাকবে আমরা কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি, প্রাইসটাও কিন্তু বলে দিচ্ছি।
সাথে সাথে বল দিব।
লাইভটা আপনারা শেয়ার করে রাখেন।
জি, এটা ইলেকট্রিক পাম্পার থাকবে, প্লাস আপনার 100টা বল থাকবে।
আচ্ছা
আরেকটা ভাই, এটা কিন্তু এই যে দেখেন পানি পাস করার অপশন আছে।
আচ্ছা, পানি পাস করার অপশন আছে।
হ্যাঁ, এই যে বসলে কিন্তু হাইটটা আমার সমান, ঠিক আছে, আমি বসে ডুব দিতে পারবো, ব্যাপার না, অনেক উঁচু হাইট ভাই।
আচ্ছা, একেবারে লাল হয়ে সমানই কিন্তু হয়ে গেছে। দেখেন হাইটটা কিন্তু অনেক উঁচু আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত থাকবে ভাই?
এটা 22 ইঞ্চি বড় হাইট, হ্যাঁ এটা 22 ইঞ্চি হাইটটা, আর তিনটা স্টেপ এটা।
আচ্ছা, 22 ইঞ্চি হাইট, তিনটা স্টেপের হবে।
জি, এটার প্রাইস ভাই বেশি নিব না আমরা, ধামাকা অফার দিব মাত্র 10,500, 10,500 টাকা, ইলেকট্রিক পাম্পার সহ, ই সহ, হ্যাঁ ইলেকট্রিক পাম্পার সহ, 100টা বল সহ।
প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা, ইলেকট্রিক পাম্পার সহ। আচ্ছা, ওকে। এরপরে এইটা দেখাই আমরা।
তারপর এই একটা আছে, এই এটা হলো আপনার স্কোয়ারের, হ্যাঁ স্কোয়ারের, এই দেখেন, এই যে দেখেন ভাই ফিটনেসটা কিন্তু এটা অনেক মোটা, আমার চেয়েও লম্বা এটা, ঠিক আছে, তিন স্টেপের, আর ফিটনেসটা অনেক মোটা।
এটাও কিন্তু তিন স্টেপের। আচ্ছা, স্কোয়ার শেপের। আচ্ছা, একবারে লাল ভাইয়ের চেয়েও কিন্তু লম্বা দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু তিন স্টেপের হবে। আচ্ছা, কে কোথা থেকে আছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানান।
ইনটেক্সের এটা ভিতরের ডিজাইনটা দেখেন, হ্যাঁ ইনটেক্সের ভিতরের ডিজাইনটা খুব সুন্দর কিন্তু।
ইনটেক্সের এটা। আচ্ছা, ভিতর ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
ওই এখানে পানি পাস করার অপশন দেওয়া আছে, পানি পাস করার অপশন দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
আর একদম পানি কালার, ঠিক আছে ভাই, ভিতরে কি হইতেছে সব আপনি দেখতে পারবেন বাইরে।
আচ্ছা, পানি কালার সব দেখতে পারবেন।
জি
আচ্ছা দেখেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে এবং রাউন্ড শেপও বলা যায়, স্কোয়ার শেপও বলা যায়।
জি ভাই, এটা ধামাকা অফার দিব মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
এটার প্রাইস থাকবে কত? 9500 টাকা। এটার সাথে কি ইলেকট্রিক পাম্পার থাকবে?
এটার সাথে ইলেকট্রিক পাম্পার থাকবে, 100টা বল থাকবে, 100টা বল থাকবে।
100টা বলও থাকবে।
জি,
আচ্ছা ওকে, প্রাইস থাকবে হচ্ছে
এটার মাত্র 9500 টাকা, 500 টাকা।
9500 টাকা।
জি, তারপরে ভাই আরেকটা আকর্ষণীয় খুব বড় একটা bathtub.
আচ্ছা ওকে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা, তারপরের সাইজটা কিন্তু এটা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আপনার 262 ইঞ্চি, হ্যাঁ লম্বা সেন্টিমিটার, সরি 262 সেন্টিমিটার।
262 ইঞ্চি লম্বা, 262 সেন্টিমিটার। আচ্ছা,
এটা হলো 180 সেন্টিমিটার, 180 সেন্টিমিটার।
আর এটা হচ্ছে 180 সেন্টিমিটার লম্বা।
এই যে
আচ্ছা, আপনারা এই যে স্ক্রিনশট দিয়ে রাখেন, এখানে সাইজগুলো কিন্তু দেওয়া আছে। ওকে, আর এটা দেখেন, এটা হচ্ছে 180 সেন্টিমিটার লম্বা, আর পাশে হচ্ছে 140 সেন্টিমিটার, হাইটে হচ্ছে 60 সেন্টিমিটার।
এটা 180 সেন্টিমিটার লম্বা, পাশে এই যে দেখেন পাশে হলো 140 সেন্টিমিটার, আর এটা হলো 60 সেন্টিমিটার।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা আপনারা দেখতে পারেন, এটাও কিন্তু
এটা কিন্তু ভাই হাইট কিন্তু দুইটাই সেম, 60 60 দুটাই সেম।
আচ্ছা, এইটা এই দুইটার হাইট দুইটাই সেম।
এই যে দেখেন, দেখতে গেলে আরো এটা বড় দেখা যায়।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে দেখেন, এই
দেখেন এটা কিন্তু 1 2 3 4টা স্টেপ নাকি?
হ্যাঁ চারটা স্টেপ এটা। জি খুব বড় হাইট না ভাই, এ পানি পাস করার অপশন আছে, ঠিক আছে, এখানে পানি পাস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি পাস করার অপশনও কিন্তু আছে।
আর এটাও কিন্তু ফুলবে ভিতরেরটা, এই যে এখানে হাওয়া দেওয়া, হাওয়া সিস্টেম দেওয়া আছে, এটা হাওয়া দিলে ফুলবে, এটা ভিতরটাও ফুলবে।
আচ্ছা, এটাও ফুলবে।
জি
আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কত ভাই?
ভাই, এটাও আজকে ধামাকা অফারে মাত্র 13,500, মাত্র 13,500।
13,500 টাকা। আচ্ছা, দেখেন এগুলো কিন্তু আসলে পোর্টেবল, আপনারা যেই কোনো জায়গায় চান এগুলোর সাথে করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে ইলেকট্রিক পাম্পার থাকবে,
মাত্র 13,500। ইলেকট্রিক পাম্পার থাকবে, তারপর 100টা বল থাকবে, 100টা বল থাকবে।
100টা বলও থাকবে। আচ্ছা, এবার আরেকটা চমৎকার একটা swimming pool দেখাবো, বাচ্চারা খেলতে খেলতে কিন্তু গোসল করতে পারবে, এরকম একটা জিনিস কিন্তু চলে আসছে। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার একটা জিনিস। এখানে স্লিপার আছে, তারপরে হচ্ছে এই যে
হ্যাঁ স্লিপার দেওয়া আছে, এই যে এখানে ঝর্ণা দেওয়া আছে, এখানে ঝর্ণা, হ্যাঁ ঝর্ণা হবে ভাই।
এখানে ঝর্ণা, ওয়াও, এই যে এখানে ঝর্ণাও আছে।
হ্যাঁ এই যে দেখেন পানির অপশন আছে, এখান দিয়ে আপনি পানি দিলে ঝর্ণা হবে, এখান দিয়ে ঝর্ণা বের হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই সুন্দর।
খুব সুন্দর ডিজাইন, যত লাফাবেন ভাই ততই আরাম, ঠিক আছে।
আচ্ছা,
কিন্তু ছিটে আপনার ফাটা কোনো চান্স নেই, ফাটার কোনো চান্স নেই, যতই হোক।
ফাটার কোনো চান্স নেই। আচ্ছা
এই যে দেখেন আমার এটা 37 কেজি, আমি যতই পারাবি কিচ্ছু হইতে করতে পারবো না, কিছু করতে পারবো না।
আচ্ছা, কিছু হবে না। এইটার সাথে তো ইলেকট্রিক পাম্পার থাকবে।
এটার সাথে ইলেকট্রিক পাম্পার থাকবে, 100টা বল থাকবে।
আচ্ছা
আর এইটার ভিতরেই আপনি এই কয়েকটা বল পাবেন, 6-7টা বল, হ্যাঁ এটার সাথেই পাবেন।
আচ্ছা, এই যে কয়েকটা বল থাকবে, এই যে মাছ থাকবে, তারপরে এই যে এই মাছটাও থাকবে। দেখেন বাচ্চারা কিন্তু খুবই খুশি হবে, একবারে পার্কের মতো কিন্তু খেলবে এবং গোসল করবে।
খুব সুন্দর, জি খুব সুন্দর স্লিপার আছে। হ্যাঁ
আচ্ছা, এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর অনেক দেখা যাচ্ছে যে এগুলা অনেক বিভিন্ন বিনোদন কেন্দ্র আছে বাচ্চাদের, যে ইনডোর বিনোদন কেন্দ্রগুলো থাকে, সেখানে কিন্তু আপনারা চাইলে এগুলো দিয়ে রাখতে পারেন, বাচ্চারা খুবই খুশি হবে কিন্তু। তো এটার প্রাইস কত থাকবে?
ভাই, এটা ইলেকট্রিক পাম্পার সহ 100টা বল সহ এই পুরা আপনার পার্ক, এটা শিশু পার্ক বললেই চিনে সবাই।
আচ্ছা,
এটা আমি আজকে ধামাকায় দিব মাত্র 16,500, মাত্র 16,500, সবকিছু সহ।
16,500 সবকিছু সহ। আচ্ছা, ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাই?
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে আজকে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে প্রত্যেকটার সাথে, ছোট বড় যেইটা নেন আপনি
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে প্রত্যেকটার সাথে, ছোট বড় যেটাই হোক। আচ্ছা, ডেলিভারি চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, মাত্র 16,500।
প্রাইস হচ্ছে 16,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন। ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ইলেকট্রিক পাম্পারও থাকবে, এবং এই যে কয়েকটা বলও থাকবে, তারপর হচ্ছে মাছগুলোও কিন্তু থাকবে। আচ্ছা, এরপরে আমরা আমাদের যে প্রথম সবচেয়ে বড় সাইজের যেই swimming পুলটা আছে সেটা আমরা একটু দেখাই।
বলছিলাম যেটা আপনার দামের ধারণা দিতে পারলে একটা আকর্ষণীয় গিফট আছে, ঠিক আছে?
আচ্ছা, অনেকে কিন্তু প্রাইস বলেছে এবং এটার সাথে কি কি থাকছে আমরা সেটা একটু আবার বলে দিই।
হ্যাঁ, এটার সাথে আপনি এই একটা রিং পাবেন, হ্যাঁ, এই একটা লাইফ জ্যাকেট পাবেন, 100টা বল পাবেন, হ্যাঁ 100টা বল পাবেন।
আচ্ছা, এই যে একটা রিং থাকবে। আচ্ছা, এই যে লাইফ জ্যাকেট থাকবে, এই যে এরকম 100টা বল থাকবে। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার একটা ইলেকট্রিক পাম্পার পাবেন, হ্যাঁ একটা ইলেকট্রিক পাম্পার পাবেন।
একটা ইলেকট্রিক পাম্পার থাকবে। আচ্ছা ওকে, এইটার প্রাইস তাহলে কত দিচ্ছেন ভাই?
ভাই দেখি কে কত বলছে আগে শুনি, কারটা হইছে।
না, এটা তো বলা যাবে না ভাই, আপনি তো শুনে অন্যটা বলে ফেলবেন।
আচ্ছা তাহলে এটা বলবো না, আমি আপনার যেটা রেগুলার বিক্রি করি সেটাও বলবো না। আজকে টানা এক সপ্তাহের অফার, টানা এক সপ্তাহ অফার, যার লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন, আজকে না নেন কালকে নিবেন, কালকে না নেন আপনার এক সপ্তাহ পর নিবেন, নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
এক সপ্তাহের অফার। আচ্ছা, এক সপ্তাহ পরে নেবেন। আচ্ছা ওকে, এখন এইটার প্রাইসটা বলে দেন ভাই।
এটার প্রাইসটা বলে দিতেছি আমি।
তো এই যে এইটার প্রাইসটা বলে দেন ভাই।
হ্যাঁ, এটা হলো রিং সহ সব সহ, প্রাইস বেশি রাখবো না, মাত্র 18,500, মাত্র 18,500, মাত্র 18,500 ভাই, একদম ফিক্স।
আচ্ছা, 18,500, 18,500 ফিক্সড প্রাইস। এই যে এত কিছু দিয়া,
এত কিছু দেওয়া, সব দেওয়ার পরে
আচ্ছা এত কিছু দেওয়ার পরেও 18,500 টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
18,500, ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা দেখেন, এরকম একটা swimming pool যদি আপনারা বানান সেক্ষেত্রে সেটা কিন্তু আপনারা,
আর ভাই আরেকটা কথা, এই যে বড়গুলো আমি দেখাইছি ইলেকট্রিক পাম্পার সহ যেগুলা, এইগুলা যারা 48 ঘন্টার মধ্যে নিবে তাদের জন্য আরেকটা স্পেশাল অফার আছে, সেটা আমি এখন বলবো না, যার লাগবে একটা এই মুহূর্তে কল দেন, ওনাকেই বলে দিব আমি কি স্পেশাল অফারটা দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 48 ঘন্টার মধ্যে কিন্তু আরেকটা অফার আছে, স্পেশাল অফার, ওটা হিডেন থাকবে।
আরেকটা স্পেশাল অফার আছে, জি
আপনারা যারা নেবেন ফোন দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু হিডেন অফারটা আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, মাত্র 18,500, একদম ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, প্রাইস থাকবে 18,500 টাকা, লাইফ জ্যাকেট থাকবে, ইলেকট্রিক পাম্পার থাকবে, এরকম রিং থাকবে, 100টা বলও কিন্তু থাকবে, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি থাকবে।
জি
দেখেন প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর সুন্দর জিনিস, এগুলো যারা নিতে চান অনেক ধরনের সাইজ কিন্তু এখানে আমরা দেখিয়েছি, ছোট থেকে বড়, একটা শিশু পার্কও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তো দেখেন সব ধরনের দেখিয়েছি, আপনার লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই, আপনার Imo অথবা WhatsApp এ কল দিয়া যাই না নিতে পারবেন, আপনার যেই সাইজ নেবেন সাইজ অনুযায়ী টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সাইজ অনুযায়ী।
সাইজ অনুযায়ী। জি
আচ্ছা ওকে, ঠিকানাটা আবার একটু দেখিয়ে দিচ্ছি, যারা আসলে দেখে নিতে চান এসে সরাসরি চলে আসবেন Nuha baby collection, Dhaka new market, Banalata কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, 47-48 নাম্বার দোকান। নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, Imo আছে, WhatsApp আছে, যোগাযোগ করবেন। মাত্র প্রোডাক্ট অনুযায়ী আপনারা যোগাযোগ করবেন, প্রোডাক্ট অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে প্রত্যেকটার সাথেই। এবং কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনারা ফোন দিয়ে জেনে নিলে কিন্তু সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, আর এই স্কোয়ার শিপ আমি তো বললামই, যারা 48 ঘন্টার মধ্যে নিবে তাদের জন্য আরেকটা স্পেশাল অফার আছে, এই দামটাও রাখবো না, আর একটু কম রাখবো স্পেশাল অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্পেশাল অফার কিন্তু আছে।
হ্যাঁ, সেটা এখন বলবো না, আপনার কল দেওয়ার পরেই জেনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে, তো দর্শক দেখেন যার যেটা লাগবে দ্রুত যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা নিতে পারবেন।